আপনি কি বিয়ের কথা ভাবছেন? তাহলে অবশ্যই আগে যাচাই করে নেবেন আপনি মাঙ্গলিক কিনা। আপনার মাঙ্গলিক দোষের জন্য আপনাদের দাম্পত্য এবং বিবাহিত জীবনে প্রভাব পড়তে পারে। প্রথমেই জেনে নেওয়া দরকার মাঙ্গলিক দোষ কী। হিন্দু ধর্মে যে জন্মছক তৈরি হয় তার ষষ্ঠ ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর আর দ্বিতীয় ঘরের উপর নজর দিয়ে মাঙ্গলিক দোষ বিশ্লেষণ করা হয়। মঙ্গল যদি এই ঘরগুলোর কোনো একটিতে অধিষ্ঠান করে তাহলে তাকে মাঙ্গলিক হিসেবে চিহ্নিত করা হয়। প্রথম ঘরে মাঙ্গলিক অবস্থানের জন্য ব্যক্তিত্বে ক্রোধ এবং অস্থিরতা বৃদ্ধি পায়। সপ্তম ঘরে মাঙ্গলিক অবস্থানের জন্য বিবাহিত জীবনে সংঘাত এবং বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। অষ্টম ঘরে মাঙ্গলিক অবস্থানের জন্য বিভিন্ন রকমের দুর্ঘটনা এবং স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা থাকে। 12তম ঘরে মাঙ্গলিক অবস্থান থাকলে মানসিক চাপ এবং তার সাথে অযথা খরচ হওয়ার প্রভাব থাকে। কথিত প্রবাদ অনুযায়ী মাঙ্গলিক দোষ থাকা ব্যক্তির চরিত্রে সাধারণত অধৈর্য এবং তীব্রতা উপস্থিতি লক্ষ্য করা যায়। এগুলির মাধ্যমে চিহ্নিত করা হয় যে সে মাঙ্গলিক। তাছাড়া বিভিন্ন রকমের সমস্যা যেমন বিবাহে বিলম্ব, সাংসারিক অশান্তি এবং মানসিক অস্থিরতা, এগুলিও মাঙ্গলিক দোষের নিদর্শন হিসেবে বলা হয়ে থাকে। প্রচলিত ধারণা অনুসারে মাঙ্গলিক দোষ নিয়ে বিবাহ করলে সংসারে অশান্তি আসে এবং তার ফলে তার বিবাহিত জীবন অসুখের হয়। তবে আপনি সত্যিই মাঙ্গলিক কি না তা জানার জন্য বিশদভাবে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া উচিত। প্রচলিত প্রবাদ অনুসারে মাঙ্গলিক দোষের কারণে বিবাহ অশুভ হয় বলে মনে করা হয়। তবে আধুনিক জ্যোতিষশাস্ত্র মাঙ্গলিক দোষকে জীবনের অতটা সমস্যাজনক বলে মনে করে না। তবে যেহেতু বিয়ে দীর্ঘদিনের ব্যাপার, সেই কারণে সকলেই চান সমস্ত রকমের জটিলতা কাটিয়ে নতুন সম্পর্কে প্রবেশ করতে। তাই মাঙ্গলিক দোষ যাদের আছে তারা প্রতিকার পাওয়ার জন্য নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। তাছাড়া ভগবান শিবের আরাধনা করে শিবলিঙ্গে রোজ ফুল অর্পণ করবেন। প্রতি মঙ্গলবার নিরামিষ খাদ্য গ্রহণ করবেন। তাছাড়া মঙ্গলবার দিন হনুমান এবং শ্রীরামের পূজা করবেন। এছাড়া অনেকে রক্তপ্রবাল ধারণ করেন মঙ্গলের নেতিবাচকতা থেকে মুক্ত হতে। সামাজিক রীতি অনুযায়ী কোনো মাঙ্গলিক ব্যক্তিকে প্রথমে কোনো গাছ বা মাটির পাত্রের সঙ্গে প্রতীকী বিবাহ দেওয়া হয় এবং তার মাঙ্গলিক দোষ কাটানো হয়। এছাড়া মাঙ্গলিক ব্যক্তির সঙ্গে অন্য একটি মাঙ্গলিক দোষযুক্ত বিবাহ করালে সমস্যা কমে যায়, এই ধারণাও আছে। আবার মনে করা হয় 27 বছর বয়সের পর মঙ্গলের নেগেটিভ দশা এমনি কেটে যায়। এইগুলি সমস্ত কিছুই যুক্তিতর্ক সাপেক্ষ, সেগুলির সঠিক কোনো বিশ্লেষণ পাওয়া যায়নি। তবে আপনার যদি মাঙ্গলিক দশা কাটিয়ে বিয়ের ইচ্ছা থাকে, তাহলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, যেখানে আমরা বলবো কী করে মাঙ্গলিক দোষ কাটানো যায়। তার সাথে সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।